হ্যালো বন্ধুরা, আমরা দেখো চলে এসেছি এখন এটা রাজা ভাত খাওয়ার মিউজিয়াম। দেখো মিউজিয়ামের ভেতরটা, এটা দেখতে এত সুন্দর মিউজিয়ামটা। এখানে সব ছবি দেওয়া আছে পুরোটা দেখো, এই যে এখানে দেখাচ্ছে এই যে পুরো এলাকাটা। এই দেখো এখানে একটা হাতির মূর্তি দেওয়া। আর এটা হলো ডিমা যাওয়ার রাস্তা, মানে এটা পার পার করে ডিমা যেতে হয়। এটা একটা রেল লাইন। দেখো আশপাশটা দেখো একবার, পুরো সবুজ। এই যে রেল লাইন, রেল লাইনটা পার করেই যেতে হবে। দেখো চারপাশটা বড় বড় গাছ, জঙ্গল। এ দেখো আশেপাশে হয়তো কেউ গরু পোষে, গরুগুলো আসছে। এই যে এদিক দিয়ে যেতে হবে। তো চলো, এটা রেল লাইন। চলো তাহলে, এই যে এটা হলো ডিমা পিকনিক স্পট। এখানে অনেক মানুষেরাই আসে ঘুরতে, দেশ বিদেশ থেকে অনেক জায়গা থেকেই মানুষেরা ঘুরতে আসে। এটা হলো ব্রিজ ডিমার। দেখো দূরে ওই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, খুবই সুন্দর জায়গা। এটা হলো ব্রিজ, আমাদের ব্রিজের উপর থেকে দেখাচ্ছি। তোমাদের যদি কারো কারো ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আসবে, খুব বেশি দূর না, খুব ভালো লাগবে। হ্যাঁ দেখো এটা চারপাশটা সবুজ, চারপাশটা পুরো। এটা হলো রাজা ভাত খাওয়ার লজ। বেশি ভিতরে আমরা যাইনি, এটা হলো লজটা। তো চলো এখন আস্তে আস্তে বাড়ি যাওয়ার পালা। চলো বাড়িতে যাচ্ছি, যে গিয়ে তারপর কথা হচ্ছে।
দেরি।